আমার ৭৬তম ব্যাচের সকল বন্ধুগণ, সহকর্মীগণ, আমি আজকে এইখানে আমরা সচিবালয়ের সামনে অবস্থান করছি। আমরা সবাই সাথে তো কথা বলার চেষ্টা করেছি, আমাদের এখানে মাননীয় উপদেষ্টাগণ এখানে নাই, সেই সত্ত্বে আমরা তোমাদেরকে অফার করেছিলাম যে তোমরা এখান থেকে চলে যাবা বা আমরা হয়তো বা নিরাপদে কোথাও যেয়ে তারপরে পরের দিন হয়তো অবস্থান কর্মসূচি করতে চাই। যা হোক, আমি আজকে এখানে অনেক
আমরা 16 বছর কোথাও যাইতে পারি না, আজকে আসছি আমরা যাবো।
media, electronic media, print media এবং গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন সংস্থার লোক এখানে রয়েছেন। আজকে আমরা এখানে ৭৬তম ব্যাচ, যেটি তৎকালীন বাংলাদেশ রাইফেলসের সর্বকনিষ্ঠ ব্যাচ ছিল, সেই ব্যাচটিকে আমরা এখানে ২০০৮ সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত হই। তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত হওয়ার কারণে আমাদের যখন চাকরিচ্যুত করা হয় অথবা বহিষ্কার করা হয়, তখন আমাদেরকে তকমা লাগিয়ে দেওয়া হয় আমরা জামাত শিবিরের লোকজন। আমাদেরকে তকমা লাগিয়ে দেওয়া হয় আমরা রাজাকারের বংশধর। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের আমলে বাংলাদেশে যত রকম চাকরি হয়েছে, সকল রকম চাকরিগুলো ফ্রি, ফেয়ার এবং স্বচ্ছ এবং সুন্দর হয়েছিল। সেই স্বচ্ছ এবং সুন্দরতম মাধ্যমে আমরা এই ৭৬তম ব্যাচ রিক্রুট হয়েছিলাম বা চাকরিপ্রাপ্ত হয়েছিলাম। কিন্তু ২৫ এবং ২৬ ফেব্রুয়ারি তখনও আমরা ট্রেনিংরত ছিলাম বাইতুল ইজ্জত চট্টগ্রাম, যেটি আমাদের বাংলাদেশ রাইফেলসের একমাত্র ট্রেনিং সেন্টার বা ট্রেনিং স্কুল অ্যান্ড কলেজ। সেই স্কুল অ্যান্ড কলেজে আমরা অবস্থান করছিলাম। আমাদের জয়েনিং ছিল জানুয়ারির ১১ তারিখ। আমরা ১১ তারিখ থেকেই আমরা ওখানে আমাদের সব রকম প্রশিক্ষণের কর্মযোগ্যতা বা শুরু করি। আমরা ৭৬তম ব্যাচ আমাদের সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের কর্মসূচি এবং আমাদের প্রশিক্ষণ ঠিকঠাকভাবে চলছিল। ইতিমধ্যে ২৫ এবং ২৬ তারিখ বাংলাদেশে একটি ন্যাক্কারজনক হত্যাকাণ্ড ঘটে, যে হত্যাকাণ্ডটি শুধু হত্যাকাণ্ড নয়, একটি চক্রান্ত। যে চক্রান্তের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর অত্যন্ত চৌকস এবং সুশৃঙ্খল বাহিনীর অত্যন্ত মেধাবী ৫৭ জন সেনা অফিসারকে তারা হত্যা করে।
এই সকল হত্যা ছিল একটি চক্রান্ত, যেটি ছিল বাংলাদেশ দিয়ে চক্রান্ত, যেই চক্রান্তের মাধ্যমে বাংলাদেশকে একটি অস্থিতিশীল, অরাজক এবং স্বৈরাচারী একটি রাষ্ট্রে পরিণত করা হয়। যেই 57 জন অফিসার বাংলাদেশের কর্ণধার ছিল, যারা বাংলাদেশ বিনির্মাণের জন্য দেশপ্রেমিক হিসেবে কাজ করছিল, তাদেরকে বিডিআরে নিয়ে গিয়ে তাদেরকে নির্বিচারে হত্যা করে মারে ওই স্বৈরাচারী সরকার। আমরা সেই 25 এবং 26 ফেব্রুয়ারি আমরা 76তম ব্যাচ আমরা চট্টগ্রামে অবস্থান করছিলাম, প্রশিক্ষণরত অবস্থায় ছিলাম। আমাদের এই প্রশিক্ষণরত ভাইদের গায়ে 25 ফেব্রুয়ারি 26 ফেব্রুয়ারির বিদ্রোহের এবং যে সকল কর্মকাণ্ড স্বৈরাচার সরকার কর্তৃক বিদেশি রাষ্ট্রের ইন্ধনে যত রকম কর্মকাণ্ড করা হয়েছে, এই সকল কর্মকাণ্ডের কোন রকম কাদা আমার ভাইদের গায়ে লাগে নাই। এই সকল ভাই আমরা 76তম ব্যাচ আমরা সেই ট্রেনিং গ্রাউন্ডে ছিলাম। 25 ফেব্রুয়ারি দিনেও সারা দিন ব্যাপী ওইখানে আমরা সারা দিন ব্যাপী আমাদের সকল রকম কর্মকাণ্ড সঠিকভাবে আমরা পালন করি। আমরা 25 ফেব্রুয়ারি পর্যন্ত রাত পর্যন্ত আমরা গভীর রাত পর্যন্ত জানি নাই যে পিলখানায় একটা হত্যাযজ্ঞ হয়ে গেছে, যেখানে আপনারা দেশবাসী সহ সকলেই জানেন বিভিন্ন বাহিনীতে ট্রেনিংরত অবস্থায় যত প্রশিক্ষণার্থ শিক্ষার্থী যারা থাকে তাদের কাছে কমিউনিকেশনের জন্য কোন রকম মোবাইল, ইলেকট্রনিক কোনো কিছুই তাদের কাছে থাকে না। আমরা ওই 25 ফেব্রুয়ারির কালো রাত, হত্যা দিবসের রাতের কোনো কিছুই আমরা জানতাম না। 16 তারিখ, 26 তারিখ, আমাদের 26 তারিখ প্রথমার্ধের আমাদের সকল রকম কর্মসূচি নর্মালি চলছিল। প্রথমার্ধের কর্মসূচি শেষ, প্রথমার্ধের কর্মসূচি শেষের অবস্থায় হঠাৎ করে একটি বিশৃঙ্খলার শব্দ পাওয়া যায় এবং সবাই চিল্লাচিল্লি করতে থাকে এবং এই চিল্লাচিল্লির মাধ্যমে আমরা নিজেরাও হতবিহ্বল হয়ে যাই এবং এদিক ওদিক ছুটাছুটি করতে থাকি। এই এদিক ওদিক ছুটাছুটি করতে গিয়ে আমরা ওইখানে ট্রেনিং গ্রাউন্ড থেকে আমরা সর্বোচ্চ আমাদের ব্যারাকে ফেরত যাই। আমরা ব্যারাকে ফেরত যাই, আমরা ব্যারাকে অবস্থান করি। এটাই ছিল আমাদের অপরাধ। আমরা তৎকালীন 25-26 তারিখের কোন রকম কাদা, কোন রকম বিশৃঙ্খলা, কোন রকম দুর্ঘটনার কোনো ঘটনা ওইখানে ঘটে নাই। আমার ভাই কেউ কোন রকম ঘটনার সাথে জড়িত ছিল না। আমরা সেই 26 ফেব্রুয়ারিতে আমরা সকল রকম কর্মকাণ্ড শেষ করে যখন গ্রাউন্ডে ছিলাম, ওখানে 26 তারিখ থেকে নিয়ে শুরু করে এক সপ্তাহের মতো আমাদের ট্রেনিং কার্যক্রম বন্ধ ছিল। সেই ট্রেনিং কার্যক্রম বন্ধের পরে তারপরে এক সপ্তাহ পরে পুনরায় আমাদের ট্রেনিং কার্যক্রম সফলভাবে শুরু হয়। আমরা ট্রেনিং সব সুন্দরভাবে করতেছিলাম। ইতিমধ্যে যেহেতু আমাদের ওটা 6 মাসকালীন শিক্ষানবিশ হিসাবে 6 মাসকালীন ট্রেনিং হয়, সেই 6 মাসের ট্রেনিং অবস্থায় আমরা 6 মাসের ঠিক শেষ মাথায়, শেষ লগ্নে বা শেষ অবস্থায় অল্প কয়েকদিন বাকি, এরকম অবস্থায় আমাদের 50 জন ভাইকে হঠাৎ করে একটি বাস যোগে তারা চট্টগ্রাম সাতকানিয়া থেকে নিয়ে চট্টগ্রামের বিভিন্ন রকম বাস স্ট্যান্ডে গিয়ে তারা বাস স্ট্যান্ডের বিভিন্ন কোম্পানির বাসগুলোতে বাস যোগে এক একজনের বাড়ির ঠিকানায় তাদেরকে বিভিন্ন গাড়িতে উঠিয়ে পাঠিয়ে দেয়। এইভাবে এক একটি টিমে আমাদেরকে 50 জন, 60 জন এবং 20 জন, 30 জন করেও এক একবারে এক একজনকে আমাদের ওখান থেকে পাঠিয়ে দেওয়া হয়। আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে মিথ্যাভাবে অন্যায়ভাবে আমাদেরকে সেদিন পাঠানো হয়। সেদিন বলা হয় যে তোমাদেরকে এখন যেহেতু বিডিআর এর সকল রকম কার্যক্রম অস্থির অবস্থায় চলছে এবং কোন রকম কার্যক্রম হচ্ছে না, সুতরাং তোমাদেরকে আবারও পাসিং প্যারেডের জন্য এবং আমাদেরকে সমাপনী অনুষ্ঠানের জন্য পুনরায় আবার ডেকে আমাদের সমাপনী সহ বিভিন্ন রাইফেলস ব্যাটালিয়নে আমাদেরকে নিয়োগ দিবে। কিন্তু এই তৎকালীন স্বৈরাচার সরকারের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তৎকালীন তার এজেন্ডা বাস্তবায়নে যারা তৎকালীন বিডিআর এর পিলখানায় যে সকল নামের একটি কমিশন গঠন করে এবং সেই নামের কমিশন গঠন করে নির্বিচারে বিচার করে, ওই বিচারের মাধ্যমে আমাদেরকেও তারা ওখান থেকে একে একে বাড়ি পাঠিয়ে দেয়। এখানে ওই তার এই স্বৈরাচার সরকারের এজেন্ডা বাস্তবায়নকারী কমিশন এবং স্বৈরাচার সরকারের এজেন্ডা বাস্তবায়নকারী সকল সংস্থাগুলো মিলে আমাদেরকে পরবর্তীতে শুধুমাত্র ওইখান থেকে বিতাড়িত করেই ক্ষান্ত হয় নাই, আমাদের এই সকল জওয়ানদের, এই সকল ভাইদের বিভিন্ন বাহিনীতে চাকরি হলেও সেই সকল জায়গাতে থেকে আমাদেরকে পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে আমাদের পুলিশ ভেরিফিকেশন আটকিয়ে দিয়ে এই সকল ভাইগুলোকে ওখানে নিয়োগ থেকে আমাদেরকে বিতাড়িত করে রেখেছিল। আমরা স্বাধীন দেশে বসবাস করেও স্বাধীনতা ভোগ করতে পারি নাই। আমরা স্বাধীন দেশে তখন তৎকালীন স্বৈরাচার সরকারের এই সকল এজেন্ডা বাস্তবায়নে আমাদের এই সকল ভাইদেরকে কোনো বাহিনীতে তো দূরের কথা, সরকারি কোন রকম চাকরিতে কোন রকম প্রবেশাধিকার তারা দিয়ে রাখে নাই। আমাদের মানবাধিকার তারা হরণ করেছে। আমাদের অপরাধ, আমরা তত্ত্বাবধায়ক সরকারের আমলে 2008 সালে ফ্রি ফেয়ার ভাবে সুন্দরভাবে সিলেকশনের মাধ্যমে সুন্দর করে আমরা ওখানে জয়েন করেছিলাম। আমরা তৎকালীন সরকারের পেটুয়া বাহিনীতে রূপান্তরিত হয় নাই বিধায় তারা আমাদেরকে ওখান থেকে বিতাড়িত করেছে।
আমরা তৎকালীন আমাদেরকে এই 516 জনকে তারা বিতাড়িত করে। এই 516 জনকে বাড়িতে পাঠিয়ে দিয়ে, অবৈধভাবে পাঠিয়ে দিয়ে তারা তাদের পেটোয়া বাহিনীকে ওখানে নিয়োগ করে। আমরা এটাও জানি, আমাদের দেশের মানুষ সকলেই জানে যে বিভিন্ন গোয়েন্দা সংস্থা সবাই জানে যে আজকে বিভিন্ন বাহিনীতে এই তৎকালীন সরকারের এজেন্ডা বাস্তবায়নকারী দেশ, তার ভালোবাসার দেশ ইন্ডিয়া, এই ইন্ডিয়ার স্বৈরাচারী সরকারের এই সকল সহায়তাকারী দেশ, এই দেশের অনেক জনগণ এই বাংলাদেশে চাকরি করে। তারা বাংলাদেশের জনগণ না হয়ে বাংলাদেশে চাকরি করে কি করে? আমরা বাংলাদেশের জনগণ হয়ে বাংলাদেশে আমাদের চাকরির অধিকার হরণ করা হয়েছে, আমাদের মানবাধিকার হরণ করা হয়েছে। আমাদের আজকে এই জনসমুদ্রের মাধ্যমে, আমাদের এই 76 ব্যাচের মানব বন্ধনের মাধ্যমে, আমাদের এই 76 ব্যাচের সকল বন্ধুদের এখানে অবস্থানের মাধ্যমে বর্তমান বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং অন্যান্য সকল উপদেষ্টা মণ্ডলীর কাছে এবং বাংলাদেশ বিজিবির মহাপরিচালকের কাছে এবং বাংলাদেশের সকল বাহিনীর প্রধানদের কাছে আজকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে একটি আবেদন জানাতে চাই, আমাদের এই 76তম ব্যাচকে পুনরায় পুনর্বহাল করার দাবি, জোর দাবি জানাচ্ছি।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
দাবি আমাদের একটাই,
চাকরি ফেরত চাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
76তম ব্যাচ পূর্ণ বহাল
করতে হবে, করতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এখন বাংলাদেশ স্বাধীন করা হয়েছে। আমাদের ছাত্র ভাইরা, সে সাথে আপামর জনতা, বাংলাদেশের বাংলা ভাষাভাষীর মানুষ, সকল আপামর জনগণ এই বাংলাদেশকে পুনরায় স্বাধীন করেছে। অ্যাম্বুলেন্সটি ছেড়ে দেওয়ার জন্য, অ্যাম্বুলেন্সটি ব্যবস্থা করে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এই পাশ থেকে চলে যাক, এই পাশ থেকে চলে যাওয়ার জন্য ব্যবস্থা করে দাও। অ্যাম্বুলেন্স এই পাশ থেকে চলে যাওয়ার ব্যবস্থা করে দাও। আমি বর্তমান সরকার তথা মিডিয়ার ভাই এবং যে সকল গোয়েন্দা সংস্থার ভাইরা যারা আছেন তাদের মাধ্যমে বর্তমান সরকার এবং দেশের সকল নাগরিকের কাছে আমরা উদ্যত্ত আহ্বান জানাই যে আজকে আমাদের এই যে 76তম ব্যাচ বাংলাদেশ রাইফেলসের এই সর্বকনিষ্ঠ ব্যাচকে আমাদেরকে যেভাবে নির্বিচারে, যেভাবে বিচারহীন অবস্থায় বিচার বহির্ভূতভাবে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, সে সকল চাকরিচ্যুত 76তম ব্যাচের 516 জন রিক্রুটকে, 516 জন শিক্ষানবিশ এই জওয়ানদেরকে চাকরিতে পুনর্বহালের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।